ব্লুটুথ কানেক্টিভিটি, যেটা বললাম মোবাইলের সাথে ব্লুটুথ কানেক্টিভিটি করে রাখতে পারবেন। এটা হলো আপনার চোদ্দটা মেমোরি করে রাখতে পারবেন। মেড ইন জাপান, এটা হলো জাপান, এটা হলো মেড ইন ভিয়েতনামে। কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে আমি তাকে এক লাখ টাকা পুরস্কার দিবে। কত কোয়ান্টিটি চান, এ দেখেন কত কোয়ান্টিটি চান এখানে সিক্স ইয়ার্স ওয়ারেন্টি সহ। আর অরিজিনাল প্রোডাক্ট গুলোতে আপনার হলোগ্রাম সিল করা থাকবে। অরিজিনাল প্রোডাক্ট আর কপি প্রোডাক্ট কিভাবে চিনবেন আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আমার মেড ইন ভিয়েতনাম দরকার নেই, তাহলে একটু জাপানি প্রোডাক্ট নেবেন, তাহলে জাপানি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারে। অমরো আছে, জেনেক্স আছে, ব্রাভো আছে, প্রোকেয়ার আছে, তারপরে এসসিআই আছে, আরবিসি আছে, মানে ব্র্যান্ডের অভাব নাই। আসসালামু আলাইকুম, আবার একটা নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসলাম অমরন। আমাদের হলো নতুন একটা প্রোডাক্ট, নতুন না, জাস্ট আমি একটা আনবক্সের সিঙ্গেল রিভিউ করবো। আমাদের কিন্তু ব্লাড প্রেশার মনিটরের প্রচুর কালেকশন আছে, প্রচুর ভিডিও দিয়ে আছে। অমরো আছে, জেনেক্স আছে, ব্রাভো আছে, প্রোকেয়ার আছে, তারপরে এসসিআই আছে, আরবিসি আছে, মানে ব্র্যান্ডের অভাব নাই। এলপিকে টু আছে, সিলভিয়া আছে। জাস্ট আমি আপনার অমরুনের ভিতরে আপনার একটা যেটা অ্যাপস কন্ট্রোলিং একটা seven one four zero T one, এটা হলো সিক্স ইয়ার্স ওয়ারেন্টি সহ। দেখেন এই মেড ইন ভিয়েতনাম, আপনার এই Omron health care Singapore limited, মানে এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এই দেখেন এক কার্টুনে টেন পিস থাকে, টেন পিসের প্রত্যেকটা সিরিয়াল নাম্বার এখানে ওদের দিয়ে আছে। অমরুন মাস্টার কার্টুন, আমরা কিন্তু এতদিন আমরা যেগুলো চিনতাম যে অমরুনের এই দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল ছিল, যেটা হলো অমরুনের একাত্তর বিশ সেভেন ওয়ান টু জিরো, যেটা আমাদের খুবই ভাইরাল প্রোডাক্ট, বাট এই মডেলটা খুবই কপি বের হয়ে গেছে, অনেক কপি আছে, তিনটা চারটা কোয়ালিটি আছে। আর এটা হলো J P N six hundred made in Japan, এটা হলো জাপান, এটা হলো মেড ইন ভিয়েতনামের। আর নতুন মডেলের ভিতরে যদি আমি বলি, অমরুনের জেপিএন সাতশো পঞ্চাশ ঢুকে গেছে, আর একটা হলো অমরুনে ঢুকে গেছে হলো seven one four zero T one, এটা হলো সিক্স এর ওয়ারেন্টি। আর অমরুনের এইগুলো দেখতেছেন সবই ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি। আজকে আমি জাস্ট আপনাদেরকে দেখাবো হলো সিঙ্গেল একটা রিভিউ, যেখানে আমাদের প্রচুর ভিডিও আছে। আমি এখন ভিডিও যেহেতু আমার চ্যানেলটা একটু আনবক্স রিভিউ, সেহেতু আমি প্রত্যেকটা ভিডিও আপনাকে আনবক্স করে দেখাবো, সাথে প্রোডাক্ট কি কি আছে, অরিজিনাল প্রোডাক্ট আর কপি প্রোডাক্ট কিভাবে চিনবেন আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। চলেন আমি দেখাচ্ছি। এখানে অমরুনে এক কার্টুনে কিন্তু আপনার টেন পিস করে থাকে। আমি যদি একটা দেখাই, এখানে মাস্টার কার্টুন আপনার কত কোয়ান্টিটি চান, এ দেখেন কত কোয়ান্টিটি চান এখানে আপনারা প্রত্যেকটা মডেলে এখানে এই অমরুন, এই অমরুন, এই দেখেন আপনি কত কোয়ান্টিটি চান এখানে আপনার অমরুনের প্রত্যেকটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা একটু আমি জাস্ট সাইড করে রাখি এই প্রোডাক্টগুলো, আমি কয়েকটা বের করে রাখি, আর এটা হলো ডেকে দিই, তাহলে আপনাদের দেখাতে সুবিধা হবে আমার। এই নেন। এখন অমরুন অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন, যে ভাই আপনি যে অরিজিনাল প্রোডাক্ট দিতেছেন এটা আমি কিভাবে বুঝবো? দেখেন এটা কিন্তু অমরুন সিক্স এস ওয়ারেন্টি সহ, আর অরিজিনাল প্রোডাক্টগুলোতে আপনার হলোগ্রাম সিল করা থাকবে, হ্যাঁ সিল করা থাকবে। এখানে কিন্তু প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে আছে, সিরিয়াল নাম্বার গুলো কিন্তু আপনার বডিতেও লেখা থাকবে। ইভেন আপনি এটা কিন্তু একটা অ্যাপস কন্ট্রোলিং, অ্যাপস কন্ট্রোলিং কিভাবে বুঝবেন, এখানে কিন্তু আপনার প্লে স্টোর এবং গুগল থেকে আপনি অ্যাপস নামিয়ে নিজে কন্ট্রোল করতে পারবেন, প্লাস সিক্স এস ওয়ারেন্টি। আমি যদি এখানে আপনাদেরকে বুঝাই, এই মডেল এখানে দিয়ে আছে অমরুন একাত্তর চল্লিশ টি ওয়ান। এখানে মেজারমেন্টের অপশন দিয়ে আছে। এখানে আপনি যদি আপনি মেজারমেন্টটা ধরেন, এই যে ব্যাটারি লাইফ টাইম দিয়ে আছে, এখানে ওয়েট ওয়েট মাপারই দিয়ে আছে। আর যদি মেজারমেন্টটা দেখে অ্যাকুরেসিটা কি প্লাস মাইনাস থ্রি, মানে আপনি এখানে পালসে প্লাস মাইনাস করতে পারবেন আর প্রেসারটা প্লাস মাইনাস। যদি আপনার প্রেসার নর্মালি একশো বিশ দেখায় বা একশো তিরিশ দেখায়, আপনি এর সাথে মাইনাস থ্রি করে নেবেন বা প্লাস থ্রি করে নেবেন। মানে এটা ninety nine point nine nine percent আপনার অ্যাকুরেট। যেগুলো যেহেতু এখানে আমাদের কাছে নন ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট আছে, আপনার যে আছে এগুলো প্লাস মাইনাস ফাইভ সেভেন থাকে এরকম, বাট অমরনের উপরে কারো ডাউট নাই, কারই নাই। এখন আপনি বলতে পারেন যে তো ভালো ভাই, এখন কপি প্রোডাক্টগুলোতেও কিন্তু সিরিয়াল মানে ইনটেক চলে আসে, তো আমি কিভাবে চিনবো ভাই? এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে আমি তাকে এক লাখ টাকা পুরস্কার দিব। এটা কিন্তু এই অমরুন, আমি বললাম না যে এখানে ইয়ে market by Omron health care Bangladesh limited. এই প্রোডাক্ট শুধু বাংলাদেশের জন্য ওয়ারেন্টি পাবেন না, এটা কিন্তু বাংলাদেশে সারা পৃথিবী, আপনার ইন্ডিয়া বলেন, ইন্দোনেশিয়া বলেন, ভিয়েতনাম বলেন, নিউজিল্যান্ড বলেন, অস্ট্রেলিয়া বলেন, সব দেশে আপনার ওয়ার্ল্ড ওভারসিজে আপনি ওয়ারেন্টি পাবেন। চলেন আমি একটু আনবক্সিং করে দেখাচ্ছি এগুলোর সাথে কি কি আছে। চলেন, আপনি কিন্তু এটা ইনটেক প্রোডাক্ট, আমি কিন্তু আপনাদেরকে সামনে একটা ইনটেক প্রোডাক্ট আমি আপনাদেরকে কেটে বা খুলে দেখাচ্ছি। দেখেন এটার সাথে আপনি কি কি পেয়ে যাচ্ছেন। আমি যদি একটু আহ কাটারটা দিয়ে একটু উঠিয়ে দেখে আপনাদেরকে সিলটা দিয়ে দেখেন, আমি জাস্ট উঠিয়ে ফেললাম। এ দেখেন, এ দেখেন উঠার পর কিন্তু আপনার একটা কিন্তু এখানে আমি যদি উঠিয়েও ফেলি একটা কিন্তু জলছাপা পড়ে যায়। দেন এটার সাথে আমি বললাম না যে আপনার প্রক্রিয়া দিন কিভাবে আছে, অনলাইন কিভাবে রেজিস্ট্রেশন করবেন, যেহেতু অরিজিনাল প্রোডাক্ট আপনি অনলাইন চেক করলে আপনি বুঝে যাবেন প্রোডাক্টটা কি অরিজিনাল নাকি কপি। যেখানে রক্তে রক্তের চাপ সঠিক মাপ কিভাবে মাপবেন, এখানে সাধারণ রক্ষণাবেক্ষণ, রক্তচাপ বেড়ে গেলে কমে গেলে কি করবেন, এখানে সব ইউজার ম্যানুয়াল দিয়ে আছে। তারপর হলো আপনার একটা অমরুনের আহ দেখা যায় আপনার কি অমরুনের একটা ই দিয়ে আছে, যেখানে আপনি যে ব্লুটুথ কানেক্টিভিটি, যেটা বললাম মোবাইলের সাথে ব্লুটুথ কানেক্টিভিটি করে রাখতে পারবেন। এটা হলো আপনার চোদ্দটা মেমোরি করে রাখতে পারবেন। প্রত্যেকটা আপনার এখানে এভরিথিং সব দিয়ে আছে এখানে। আর আমি যদি বলি যে অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন, দেখেন এখানে প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে আছে। এখানে সিরিয়াল নাম্বার কত, A double zero three C three six four B, double three three six four B. এ দেখেন এখানে প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে আছে, double zero three six four B, মানে এই সিরিয়াল নাম্বারটা এখানে আপনার খোদাই করা থাকবে জিনিসটা। এটা কিন্তু আপনার চারটে ব্যাটারি আপনার দিয়ে ইউজ করতে পারবেন, মানে চারটা হলো আপনার ডাবল ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন। একটা আপনার এসি কট এসি কট দিয়ে সিক্স ভোল্টের একটা অ্যাডাপ্টার দিয়ে ইউজ করতে পারবেন। এছাড়া আমাদের এখানে একটা কাপ দিয়ে আছে অমরুন ব্র্যান্ডের, চারটে ব্যাটারি দিয়ে আছে। এটার সাথে দেখেন চারটে ব্যাটারি প্লাস অমরুনের একটা কাপ দিয়ে আছে, যেটা অমরুন ব্র্যান্ডিং করা আছে এই প্রোডাক্টটা। এছাড়া যদি আপনি এখানে পেয়ে যাবেন manual book, even warranty card পেয়ে যাচ্ছেন, যেটা হলো আমাদের এই manual book plus apps control কিভাবে করবেন, এখানে সব এভরিথিং সব দিয়ে আছে, অ্যাপস কন্ট্রোলিং এর ভিতরে সব দিয়ে আছে। ইভেন আপনার এই যে এখানে আপনার একটা চাইনিজ বা ভিয়েতনামের যে ভাষা বলেন, আর এখানে কিন্তু আপনার ওয়ারেন্টি কার্ডও দিয়ে আছে। যদি আমি বলি যে বললেন না যে ভাই কিভাবে চিনবো, এটা ওয়ারেন্টি ফর বাংলাদেশ, এখানে কিন্তু ওয়ারেন্টি আপনি স্ক্যান করলে সব চলে আসবে। এটা শুধু ইন্ডিয়ার জন্য না, এখানে দেখেন আপনার কোন কোন দেশের জন্য, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, তারপর সিঙ্গাপুর, ফিলিপাইন, এখানে আপনার প্রত্যেকটা দেশের জন্য দেওয়া আছে। এই মায়ানমার, তারপর Indonesia plus Vietnam, Bangladesh plus Korea, মানে এটা আপনি শুধু বাংলাদেশের জন্য ওয়ারেন্টিটা পাবেন না। এটা যদি আপনি অনলাইন রেজিস্ট্রেশন করে ফেলেন না, আপনার পৃথিবীর যে কোনো প্রান্তে যান আপনি মানে আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। চলেন আমি আপনাদেরকে একটু প্লে করে দেখি, আমি আর ব্যাটারি খোলা দরকার নাই। অমরুনের অ্যাডাপ্টার আলাদা কিনে নিতে পারবেন, কোনোটার সাথে কিন্তু অমরুন অ্যাডাপ্টার থাকে না। এখন আপনি বলতে পারেন ভাই অমরুন অ্যাডাপ্টার কোনো জাপানি গুলোর সাথে আপনি যেগুলোর সাথে আপনি কিনবেন কোনোটার সাথে আপনি কিন্তু অমরুন অ্যাডাপ্টার গুলো পাবেন না। আমি জাস্ট জানার জন্য দিলাম। আমি যদি আপনাদেরকে একটু প্লে করে দেখাই মানে কিভাবে চালাবেন, কিভাবে কি চিনবেন। দেখেন একটা অমরুন আপনি চাইলে আমাদের কাছ থেকে একটা অমরুন অ্যাডাপ্টার পারচেজ করে নিতে পারবেন। এখন অনেকে বলে যে ভাই কিভাবে মেজারমেন্ট করব, কিভাবে কি করব, আমাদেরকে একটু বুঝিয়ে দেখান, একটু দেখিয়ে দাও। এখানে একটা অ্যাডাপ্টার আছে সিক্স ভোল্ট, আমি জাস্ট এটা এখানে পাঞ্চ করব, এটা আমি ই দিয়ে দিব। আর এটা হলো আমি যদি জাস্ট এই যে এই জিনিসটা আমি হাতে এই লাগিয়ে দিব, এই দেখেন নিজেরটা নিজে আপনার ইজিলি করতে পারবেন, নিজেরটা নিজে আপনি ইজিলি মেজারমেন্ট করতে পারবেন। এই দেখেন আমি যদি এইভাবে দেখাই, এই দেখেন এই জিনিসটা হলো আমি এইভাবে দিয়ে দিলাম, এই জিনিসটা হলো আমি এখানে লাগিয়ে দিব। তারপর কি আমি এটা কারেন্টের সংযোগ দিয়ে দিব, কারেন্টের সংযোগ দিয়ে দিলাম। এই দেখেন, এই দেখেন আমি এটা এখানে দিয়ে দিলাম, এই দেখেন এখানে নিয়ে নিলাম। আমি যখন মাপবো তখন আমি একটু চুপ থাকবো, হ্যাঁ অলরেডি মেজারমেন্ট নিচ্ছে, এখন কমতে থাকবে আমাদের এইগুলো। এখানে ওকে মানে আমার হার্টবিট বা এটা নর্মাল আছে, আমি কথা বলতে পারবো না, আমি তারপর একটু আপনাদের বোঝানোর জন্য কথা বলতেছি। এখানে দেখেন অলরেডি আমার এই যে প্রেশারটা অলরেডি একটু ছেড়ে দিবে, কত একশো আঠারো বাই একাশি, মানে প্রেশার আমার নর্মাল আছে। আমি যদি ধরি প্লাস মাইনাস আমি হয়তো এখানে একশো একুশ হবে বা একশো উনিশ হবে। নর্মালি আমাদের প্রেশার আশি, একশো আশি এই আর একশো বিশ বা সত্তর পঁচাত্তর ভিতরে থাকলে আলহামদুলিল্লাহ নর্মাল। আমার এই যে হার্টবিট এইটটি এইট আছে, আলহামদুলিল্লাহ নর্মাল। যেহেতু হার্টবিটও আমাদের ভালো আছে, দেখা যায় কার হার্টবিট হান্ড্রেড থাকে, নাইনটি নাইন থাকে, এরকম আপনি ইজিলি মেজার করতে পারবেন। এরা চাইলে আপনি ম্যানুয়াল করে রাখতে পারবেন। এটা যদি আপনি যদি চান, এই আমি জাস্ট একটা নোট করে রাখলাম, আমি যদি পরবর্তীতে পরবর্তীতে চাই আমি কিন্তু এটা আমি পরবর্তীতে আমি নোট থেকে বের করে দেখতে পারবো যেখানে আমার নোটটা কি ছিল জিনিসটা, যেখানে আমি নোটটা ইজিলি রেখে দিতে পারবো। এভাবে আপনারা মেজারমেন্ট করে নিতে পারবেন, একবার ইজি প্লাগ এন্ড প্লে। এখন আপনি বলতে পারেন তো ভাই এটা প্রাইসটা কত, যদি আমি এটা আপনাদেরকে দেখাই একাত্তর বিশ একাত্তর চল্লিশ টি ওয়ান, এটা প্রাইসটা কত দিয়ে আছে দেখেন চার হাজার একশো তেতাল্লিশ টাকা। অমরুন হেলথ কেয়ার বাংলাদেশ, যেখান থেকে আপনি কিনেন লাজ ফার্মা, শাহবাগ, বড় বড় ফার্মেসি গুলাতে, ওয়েল মেড গুলাতে, তারপরে এগুলাতে আপনি যেখান থেকে কিনেন চার হাজার একশো তেতাল্লিশ টাকা বা চার হাজার টাকা নিচে বের করতে পারবেন না। আমাদের কাছ থেকে নিতে পারতেন সর্বনিম্ন প্রাইসে ইনশাল্লাহ সাতত্রিশশো পঞ্চাশ টাকার ভিতরে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অরিজিনালটা। কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে আমি এক লাখ টাকা পুরস্কার দিব। আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট কিভাবে অরিজিনাল প্রোডাক্ট চিনবে আমি চিনে দিচ্ছি। কেউ যদি কপিটা নিতে চায় কপিটা প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা। আমি বলতে পারেন ভাই এটা তো আপনার আহ একাত্তর চল্লিশই, আপনার তাহলে কম দামের ভিতরে অমরুনের কি আছে, তাহলে কম Omron কম দামের ভিতরে এটা নিতে পারেন একাত্তর বিশ, যেটা হলো মেড ইন ভিয়েতনামের, এটাও কিন্তু মেড ইন ভিয়েতনাম লেখা আছে, যে মেড ইন ভিয়েতনাম। এগুলো কিন্তু আপনাকে আমি দেখাইতে মনে নাই, এগুলোতেও কিন্তু আপনার মেড ইন ভিয়েতনাম লেখা আছে, প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে আছে। এই প্রোডাক্টটা প্রচুর কপি আছে মার্কেটে, তিনটা চারটা কোয়ালিটি আছে। এখন আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টটাও পাবেন, অরিজিনাল প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাই এখানে প্রাইসটাকে দেখে দেন কত, চার হাজার তিনশো টাকা। এটা প্রাইসটা হলো চার হাজার তিনশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছে নিতে পারবেন মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে। আর কেউ যদি কপিটা নিতে চায়, কপিটা প্রাইস রাখবো হলো অনলি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা এরকম কপি। আমি কপি সেল করি না, আপনি চাইলে আমি ম্যানেজ করে দিতে পারবো, বাট আমি সামান্য কিছু টাকা লাভের জন্য মানুষের স্বাস্থ্য স্বাস্থ্য নিয়ে বা হেলথের বিষয় নিয়ে আমি খেলা করতে চাই না। লাভ তো করবোই ভাই, আমি এই প্রোডাক্টটা বেচে আপনার কাছে লাভ করবো, কিন্তু মিথ্যা কথা বলে লাভ করবো না, যেটা আমার শরীরে বা ইনকামটা হালাল না হোক। এটার ভিতরে কেউ অরিজিনাল নিতে চাবে মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকার কপি নিলে উনত্রিশশো পঞ্চাশ টাকা দাম। এটা কোনো মেমোরি করে রাখতে পারবেন না, এই মডেলটা হয়তো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, কোম্পানি বন্ধ করে ফেলবে। এটাও মেড ইন ভিয়েতনামে। আর কেউ যদি একটু ভাই আমার বলে যে ভাই আমার মেড ইন ভিয়েতনাম দরকার নেই, তাহলে একটু জাপানি প্রোডাক্ট নেবেন, তাহলে জাপানি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। আমাদের এটা কিন্তু সবচেয়ে পপুলার মাল, আমি আজকেও দুইটা তিনটা সেল করলাম। এটা জেপিএন সাতশো পঞ্চাশ মেড ইন জাপান। এটাও কিন্তু আপনি মেমোরি করে রাখতে পারবেন। হলো আপনার এখানে দেখেন, এখানে হান্ড্রেড মেমোরি করে রাখতে পারবেন, একশোটা মেমোরি করে রাখতে পারবেন, দেড়শো। আপনার এখানে প্রত্যেকটা এটা মেড ইন জাপান, এটা মেজারমেন্টটাও ভালো। এটা আপনার যদি আমি দেখাই, এটা এমআরপি প্রাইস দেওয়া আছে ছয় হাজার নয়শো দশ টাকা। এটা অমরন হেলথ কেয়ার বাংলাদেশের প্রোডাক্ট, এটা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি মাত্র পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। দেখেন আমি কিন্তু আপনাকে অলরেডি এক হাজার টাকার মতো ডিসকাউন্ট করে দিচ্ছি, আমার কিন্তু দরকার নেই আপনাকে এক হাজার টাকার মতো ডিসকাউন্ট করে দেওয়া, যে আমি আমি আপনার কাছে সাড়ে ছয় হাজার টাকা সাত হাজার টাকাও সেল করতে পারি, কিন্তু দরকার নেই। যে আলহামদুলিল্লাহ সালের মানে হোলসেল প্রাইস, ইনশাআল্লাহ হোলসেল প্রাইস আমার কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা দিয়ে, যা মেড ইন জাপান নিতে যাচ্ছেন। আর এটা নিতে পারেন, এটাও মেড ইন জাপান, এটাও আপনার ছয় হাজার ছয়শো বিশ টাকা রেট দিয়ে আছে। এটা জেপিএন সিক্স হান্ড্রেড, মানে এটা দুই তিন বছর আগের মডেল, এটা রিসেন্টলি মডেল। তাহলে এই মডেলটা নিতে পারেন আমাদের কাছ থেকে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। দেখেন এটা কত দিয়ে আছে, ছয় হাজার ছয়শো বিশ টাকা। আমি যদি আপনাকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিই পাঁচ হাজার ছয়শো বিশ টাকা হয়, আমি পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা রাখতেছি, জাস্ট আপনার কাছ থেকে হোলসেল প্রাইসটা নিতে যাচ্ছি। আর কেউ যদি অমরুর অ্যারোপ্রো চায়, আমাদের কাছে অমরুর অ্যারোপ্রো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবে। অনেক আছে যে ভাই এটা তো ব্যাটারি আমার অনেকদিন যায় না, তাই আপনি অমরুর অ্যারোপ্রো গুলো কালেক্ট করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর কিছু ডন ব্র্যান্ডের ভিতরে প্রোডাক্ট গুলো আছে আমাদের কাছে, আমাদের কাছে প্রো কেয়ার আছে, ব্রাভো আছে, জেনেক্স আছে, লিনিভো আছে। যদি একটু লিনিভোটা নিতে চান, এটা ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি আছে, একটা ভালো মাল, যাদের একটু বাজেট কম নিতে পারেন আঠাইশশো পঞ্চাশ টাকা। কেউ জেনেক্স নিতে পারেন, আপনার টু টু ইয়ার্স ওয়ারেন্টি, এটাও নেদারল্যান্ড কোম্পানি। ব্রাভো নিতে পারেন, তিন বছরের গ্যারান্টি, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। তিন বছরের ভিতরে আপনার মাইক্রো লাইফ আছে আমাদের এখানে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি সহ ইয়ের আপনার ট্রান্সকমের প্রোডাক্ট, এটা নিতে পারবেন আমাদের কাছে তেইশশো পঞ্চাশ টাকা। প্রো কেয়ার আছে পনেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। কেউ যদি আপনার ম্যানুয়াল বিপি চায়, মানে এলপি কে টু, ভাই আমাদের তো ডিজিটাল দরকার নাই, আমি ম্যানুয়াল গুলো নিবো, তাহলে এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। কপিটা নিতে পারেন তেরোশো পঞ্চাশ টাকা, অরিজিনালটা একুশশো পঞ্চাশ টাকা দেওয়া। অরিজিনালটা আপনি মার্কেট যেখানেই দেখেন পঁচিশশো ছাব্বিশশো নিচে পাবেন না, আমাদের কাছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা দাম। এই ছাড়া যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে ব্লাড প্রেশার মনিটর আছে আমাদের কাছ থেকে, ব্লাড প্রেশার জিনিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু করে উনিশশো টাকার ভিতরে। যদি একটু ভালো চান চোদ্দশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশের ভিতরে নিতে পারেন। আমি ভিডিওটা বড় করবো না, জাস্ট আপনার এখানে আজকে জাস্ট অমরনের প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে ভেরিয়েশন আপনার কাছ থেকে নিয়ে যাচ্ছি। আর কেউ যদি হোলসেল লাগবে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। হোলসেল প্রোডাক্ট আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা আপনার বিভাগে আমাদের কাছ থেকে হোলসেল যাচ্ছে। আর যাদের লাগবে অবশ্যই সাল ইলেকট্রনিক্সে চলে সরাসরি চলে আসতে পারেন। বাইতে দুইটা শোরুম রয়েছে, একটা হলো বি একত্রিশ যেটা বাইতে সাত নম্বর গেটে রয়েছে, একত্রিশ নম্বর শপ যেটা দুই নম্বর গলি সত্তর একত্রিশ নম্বর শপ। আর যদি কেউ আরেকটা শোরুমে যেতে চায় সত্তর নম্বর শপ যেটা বাইতে মোকাররম এক নম্বর গেটে রয়েছে। কারোর যদি চিনতে অসুবিধা হয় বাইতে মোকাররম উত্তর সাইড অথবা স্টেডিয়ামের চার নম্বর গেটে এসে আমাদেরকে ফোন দিলে হবে, ফ্রাইডেতে বন্ধ থাকে। আর কেউ আছে যে ঢাকার বাইরে নিতে চায়, অনেক প্রবাসী বাইরে আছে, ওনার মা বাবার জন্য, স্ত্রীর জন্য, সন্তানের জন্য নিতে যাচ্ছে, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। আরেকটা ভিডিও শেষ কথা, কেউ যদি অমরন প্রোডাক্ট আমার কাছ থেকে কিনে কেউ প্রতারণার শিকার হন যে কপি প্রোডাক্ট দিচ্ছে সাল ইলেকট্রনিক্স, আমি তো আপনাকে একটা মাল ফ্রি দিব, এটা তো ফ্রি নিয়ে যাবেনই, আর এক লাখ টাকা আমার কাছ থেকে নিয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।